বন্ধুরা, এটা কি তোমরা নিশ্চয়ই এটা চেনো, ঘুগনির মটর। দুই বাটি মটর নিয়ে রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। মটরটা একটু বেছে নেব, সারা রাত ভিজতে দেবো। পরিষ্কারই আছে, তাও একটু দেখে নেবো। বন্ধুরা দেখো, আমি এটা পরিষ্কার করে নিয়েছি, কিছু ছিলই না, পরিষ্কারই ছিল, একটু তাও দেখে নিলাম। এবার একটু আমি জলে ধুয়ে ভিজিয়ে রাখবো। একটু একটু নাড়াচাড়া করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজতে দেবো। যত ভিজবে তত ঘুগনি খেতে, ঘুগনির মটরটা ফুলবে যত, তত টেস্ট হবে খেতে। এতটা পরিমাণ জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। টাটা, আবার দেখা হবে সকালবেলা। দেখো বন্ধুরা, চলে এসেছি Pinkir Kitchen with kitchen টিপসে। আজকের স্পেশাল ঘুগনি। দেখো মটরটা কালকে দেখেছিলাম, ভিজিয়ে রেখেছি, এখন প্রেশারে দেবো সিটি। এ দেখো সব কেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, লাল পাকা লাল পাকা কাঁচা সব। এটা আট দশ কোয়া রসুন নিয়েছি। আর এটা ঘুগনি খাবারে যখন দেবো তখন এটা এটা ঘুগনির জন্য। আর এটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের। আর এদিকে চিকেন, চিকেনটা ছোটো ছোটো করে ভালো করে ভিনিগার মাখিয়ে জলে ভিজিয়ে রেখেছি। চিকেনটা সেদ্ধ করতে দিয়ে দেবো। একটু সামান্য লবণ, লো আঁচে দিয়ে সিদ্ধ করব। লো আঁচে দিয়ে সিদ্ধ করলে সিদ্ধটা ভালো হবে। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দেবো আমি। দিয়ে সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এবার ঘুগনির মটরটাও দিয়ে দেবো সেদ্ধ বসিয়ে। ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। আর অনেকক্ষণ ভেজানো ছিল, ভালো ভালো মতন ভিজেছে মটরটা। মটরটা যেহেতু ভেজানো, সামান্যই দেখো হাফ গ্লাস মতো জল দিচ্ছি আমি। দিয়ে সামান্য একটু লবণ দেবো। এই দেখো সামান্য পরিমাণ লবণ দিলাম। দিয়ে মটরটা এবার সিদ্ধ হতে দেবো। একটু ঝাঁকিয়ে নিলাম।
হাই আছে একটা দেবো হাই ফ্লেমে, আর লো ফ্লেমে একটা দেবো, দুটো চিটি দেবো আমি। এখন আমি এইগুলো বসিয়ে দিয়েছি, টমেটোটা কুচিয়ে নেবো। বন্ধুরা এ দেখো আলুগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিলাম। আর দেখো ঘুগনির মটরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে চিকেনটাও আমি সিদ্ধ করে রেখেছি, দেখো চিকেন থেকে তেল বেরিয়েছে, চর্বি চর্বি। আর দেখো কড়াইয়ে একটু বেশি করেই তেল দিতে হবে, এই সমস্ত জিনিস রান্না করতে গেলে একটু বেশিই তেল লাগে। তো তেলটা বেশি পরিমাণ দিয়েছি, সর্ষের তেল আর রিফাইন তেল দুটো, সাদা তেল দুটো মিশিয়ে আমি দিয়েছি। দিয়ে দেবো দেখো এই অনেকটা ঘুগনি হবে, এই পরিমাণ জিরা ফোড়ন দিয়ে দেবো। ঘুগনিটা ফেলা, দুটো শুকনো লঙ্কা দেবো, আর দেবো দুটো তেজপাতা, গাছের তেজপাতা, এগুলো ভালো। আর দেখো এগুলো ফোড়নটা দিয়েছি, এবার দেবো আলুগুলো একটু ভাজা ভাজা করে দেবো। আলু একটু ভাজা ভাজা করে নিলে টেস্ট বেশি হয়, দোকানে তো অন্যরকম করে সেদ্ধ আলু দেয়, আমরা বাড়িতে করি আলুটা একটু হালকা লাল লাল করে ভেজে নিই। অনেকটা ঘুগনি তো, এই জন্য আলুটাও তিনটে তিনটে আলু দিচ্ছি আমি। তোমরা যদি আলু পছন্দ না করো আলু স্কিপ করতে পারো, কিন্তু একটু আলু দিলে টেস্টটা ভালো হয়। আলুটা একটু গলিয়ে ম্যাশ ম্যাশ করে দিলে পরে, ম্যাশ করে গলিয়ে দিলে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো এই পরিমাণ, লবণ সামান্য। পরে যখন ঘুগনি কষাবো তখন আবার দেবো, এখন সামান্য পরিমাণ দিচ্ছি। একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। দেখো আলু লাল লাল হয়েছে, অর্ধেক ভাজা হয়েছে, পুরোপুরি ভাজা হয়নি। এবার আমি দেখো এগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দুরকমই আছে, ঘরে দুরকম ছিল দুরকমই দিচ্ছি। এটা একটু এটা একটু শিলে থেতো করে নেবো, তারপরে দেবো। পেঁয়াজটা দিচ্ছি। এ দেখো রসুনটা আমি শিল দিয়ে একটু ছেঁচে নিয়েছি। রসুন এইটুকু রসুন তো আর মিক্সিতে দেওয়া যায় না, পুরো মিহি হয়ে গেছে।
নাড়াচাড়া করে নেবো পেঁয়াজ আর রসুনটা। দোকানের ঘুগনির থেকে বাড়ির ঘুগনির টেস্ট অনেক ভালো হয়। আমার তো দোকানের ঘুগনির থেকে বাড়ির ঘুগনির টেস্ট বেশি লাগে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের দোকানের ঘুগনি ভালো লাগে না বাড়ির ঘুগনি ভালো লাগে। সুন্দর গন্ধ বেরোচ্ছে রসুনের ফ্লেভার। রসুনটা আমি বেশিরভাগ ঘুগনিতে দিই না, যেহেতু চিকেন দিয়ে করব সেহেতু রসুন না দিলে হবে না। তোমাদের আজকে দেখিয়েছি মিডিয়াম সাইজের তিনটে টমেটো, যেহেতু অনেকটা ঘুগনি, দিয়ে দেবো এবার টমেটোটা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলো দেবো। দেখো এই যে পেঁয়াজটাও নরম হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া হয়েছে। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে মশলাগুলো আমি দিয়ে দেবো। চিকেনটা চিকেনের একটু চিকেন দিয়ে একটু নাড়াচাড়া তেলে করে নিলে চিকেনের যে বাজে গন্ধটা আছে, এমনিতে তো আমি ভিনিগার দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছি, থাকবে না, এটাও চলে যাবে। এবার আমি মশলাগুলো দেবো এক এক করে। আদা দেবো দু চামচ, কারণ অনেকটা ঘুগনি আছে আমার। কম ঘুগনি করলে তোমরা কম করে দেবে। আদাটা যেহেতু কাঁচা, আদাটা একটু আমি নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দেবো। এই জলটা আমি দিয়ে দেবো, এই জলটা ফেলবো না, টেস্ট হবে বেশি এই জল দিলে। জল দিয়ে মশলাটা কষাবো আমি। আমার ছেলে ভীষণ ভালো খায়, এমন ছেলে না, সবার সব ছেলেপেলেরাই, সব বাচ্চা কাচ্চারাই ভালো ভালো জিনিস ভালোই খায়, সবাই খায়, বাচ্চা বুড়ো সবাই খায়। ভালো জিনিস তো সবারই ভালো লাগে বলো। লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, সামান্য দেবো, এই সামান্য, এই দেখো এক চামচ, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে। জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো তিন চামচ দিলাম, পরিমাণ অনুযায়ী দিতে দিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ এক চামচ দেবো, এক চামচের একটু বেশি দেবো, অনেকটা আছে তো। এবার দিয়ে দেবো লবণ, লবণটাও বেশি লাগবে, পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। আমার এখানে অনেকটা লবণই লাগবে, এবং অনেকটা ঘুগনি আমার, বুঝতে পারিনি পরিমাণটা বেশি হয়ে গেছে। বেশি হলে অসুবিধা নেই, ফ্রিজে রেখে খাবো ভালো করে। এবার আমি এটা কষিয়ে ঘুগনিটা ঘুগনির মটরটা দেবো। এবার মটরটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, তাহলেই রেডি হয়ে যাবে। না না রেডি হবে না, তারপরে আরও মশলা আছে। দেখো এবার মটরটা দিয়ে কষাচ্ছি, ভালো করে কষাবো। বুঝতে পারিনি, অনেকদিন বাদে রান্না করছি, এখন তো রিলসের জন্য রান্নার ভিডিও সেরকম ছাড়তে পারি না, সময় পাই না, কত কিছু করবো, রিলস ব্লগ অনেকদিন বাদে করছি। পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরোচ্ছে। বেশি হলে ভালো, ছেলে বাবা দুজনেই খেতে পারবে, ফ্রিজে থাকবে, অসুবিধা নেই। একটু এদিক ওদিক দেবো। আমি রান্না বান্না করলে কখনো একা খাই না, সবাইকে দিয়ে খাই। মাংসের যে জলটা ছিল ওটা দিয়ে দেখো ভালো মতন কষাবো, ভালো মতন কষিয়ে তারপরে জল দেবো। প্রেশার কুকারটা দিয়ে জলটা দিয়ে দেবো। দশ মিনিট ফুটবে, তারপরে আবার আসবো। অনেকটা ঘুগনি সবাইকে দিয়ে ঠিয়ে দান ঠান করে খেতে হবে, এত ঘুগনি খাওয়া যাবে না, এরাও খেতে পারবে না। আমি তো খাবোই না, যা খাওয়ার আজকেই খাবো একটু, অত খাই না আমি এ সমস্ত জিনিস, সামান্য একটু খাবো, এরা খাবে, একটু সবাইকে একটু দিয়ে ঠিয়ে তারপরে খাবো। চলে আসছি দশ মিনিট বাদে, টাটা। দশ মিনিট বাদে আসছি, সবাই কোথাও যেও না। দেখো বন্ধুরা ঘুগনিটা ফুটছে, আর ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম মিট মশলা, এই যে এক চামচ দিয়েছি। ক্যামেরাম্যান গেছে বাথরুমে, এক হাতে ফোন এক হাতে ভিডিও করছি আমি।
বন্ধুরা, এদিকে পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছি, এটা লাগবে না, আর প্রয়োজন নেই। আর দেখো, তোমরা যারা টক জল খেতে চাও তেঁতুলের, তারা দিতে পারো টক। আমি তেঁতুলের টক আমরা খাই না, ওই জন্য আমি টমেটো দিয়ে তো দিয়েছি, টমেটো সস দিয়ে দিয়েছি। ধনে পাতা ঘরে নেই, হুট করে ঘুগনির পরিকল্পনা হয়েছে, ধনে পাতা আনতে বলিনি, এখন তো বারো মাসই পাওয়া যায়, এই জন্য ধনে পাতাটা দেওয়া হলো না। সবাই ভালো থেকো, টাটা।